নমস্কার, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সকালটা শুরু হয় আমার কিছু ড্রাই ফ্রুট খেয়ে, সেগুলোই সকাল সকাল খেয়ে নিচ্ছিলাম। তারপর চা নিয়ে বসে পড়েছি। ওয়েদারটা আজকে বেশ খারাপ। আজকে আমাদের রান্না পুজো, তো পুলিশ মাছের পসরা সাজিয়ে বসে পড়েছে। ও মাছ কাটতে না ভীষণ ভালোবাসে। আমাদের বাড়িতে যদি কোনো গোটা মাছ কেনা হয় তবে সেটা ওই কাটে। এই যে একে একে সমস্ত মাছ কেটে ফেলেছে। আর এদিকে দিদা সমস্ত কিছু রান্না বান্না করছিল। আমার শরীরটা ভালো নেই, আমার শরীরটা ভালো থাকলে আমিই করতাম। এই যে একে একে আলু ভাজা, কুমড়ো ভাজা, ওল ভাজা, পটল ভাজা সমস্ত কিছু অর্ধেক হয়েছে, অর্ধেক হচ্ছে। এরপর আমাদের মাটির হাঁড়িতে রান্না করতে হয় এই রান্না পুজোতে। এবং রান্না হয়ে গেলে হাঁড়ির কাছে কিছু খাবার রেখে হাঁড়িটাকে আঁকড় কেটে রেখে দিতে হয়, এটা পরের দিন খেতে হয়। মা সেইগুলো নিয়মকানুনগুলো করে নিচ্ছে। সবারদের নিয়ম তো আলাদা আলাদা হয়, তাই যে যার নিয়ম সেটা পালতে হয়। মা এইভাবে নমস্কার করে নিল। এরপর আমরা খেতে বসে গেছি। বেশ অনেক রকমের ভাজাভুজি, ডাল, মাছের টক এগুলোই হয়েছিল। মাছের ঝালটা আমাদের কাল হবে, আজ করতে নেই। এইভাবেই কাটলো সারাটা দিন। টাটা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।